BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি জ্যামিতির শর্ট প্রশ্ন নিয়ে। আর এখন আলোচনা করব কয়েকটি পর্ব ধরে তোমার ক্লাস 9-এর কষে দেখি 12 অনুশীলনীতে যে শর্ট প্রশ্নগুলো আছে তা নিয়ে। এখন এই কষে দেখি 12 অনুশীলনীতে যে শর্ট প্রশ্নগুলো আছে, তো সেই শর্ট প্রশ্নগুলো করার জন্য এখানে মোট 4টি উপপাদ্য আছে। উপপাদ্য তোমার 24, তারপর 25, 26 এবং 23, এই চারটি উপপাদ্য আছে। এই চারটি উপপাদ্যের বিষয়টি তোমাদের জানা দরকার। তো প্রথমে আলোচনা করি 23 নম্বর উপপাদ্য। তো 23 নম্বর উপপাদ্যতে এরকম আছে যে দুটো সামান্তরিক না, প্রশ্নের হেডিংটা হচ্ছে এরকম, যে সকল সামান্তরিকের ভূমি হচ্ছে একটাই হবে এবং তারা একই সমান্তরাল যুগলের মধ্যে থাকবে, সে সকল সামান্তরিকের ক্ষেত্রফল সমান হবে। যেমন ধরো আমি এই ছবিতে দুটো সামান্তরিক এঁকেছি, একটা হচ্ছে ABCD আর একটা হচ্ছে BCEF। এই দুটো সামান্তরিকের ভূমি কিন্তু BC এবং এই দুটো সামান্তরিকই একই সমান্তরাল যুগল এই BC এবং এই মধ্যে আছে, এই সমান্তরাল যুগলের মধ্যে আছে। তাহলে আমরা বলতে পারবো যে দুটো সামান্তরিকের ক্ষেত্রফলই সমান। অর্থাৎ আমরা বলতে পারি সামান্তরিক ABCD সমান সমান সামান্তরিক BCEF। তো এভাবে যদি দুটো যদি না থেকে যদি তিনটা থাকে, যেমন মনে করো এই বিসিকেই ভূমি করা হলো, দিয়ে আরেকটি সামান্তরিক মনে করো এভাবে আঁকলাম, আবার এইভাবে এটাকে বাড়িয়ে দাও, দিয়ে এটা নাম দিয়ে দাও মনে করো PQ, তাহলে এদেরও ক্ষেত্রফল কিন্তু সমান হবে। তাহলে মোট কথা হচ্ছে দুটো সামান্তরিক বা তিনটে সামান্তরিক তাদের ভূমি যদি একটাই হয় এবং তারা যদি একই সমান্তরাল যুগলের মধ্যে থাকে তাহলে তাদের ক্ষেত্রফল সমান হবে। এটি হচ্ছে 23 নম্বর উপপাদ্যের বিষয়বস্তু। এবার আসি আমরা 24 নম্বর উপপাদ্যে। 24 নম্বর উপপাদ্যে বলা হয়েছে যে একটি ত্রিভুজ এবং একটি সামান্তরিকের ভূমি হচ্ছে একই এবং তারা হচ্ছে একই সমান্তরাল যুগলের মধ্যে যদি থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হবে। এই ছবিটা হচ্ছে আমি এখানে এঁকেছি। এখানে লক্ষ্য করো ABCD এটি একটি সামান্তরিক আর BCE এটি একটি ত্রিভুজ, দুটোরই ভূমি কিন্তু BC, এই BC ভূমি, এবং এই দুটো জিনিসই একই সমান্তরাল যুগল AD এবং BC-র মধ্যে আছে। তাহলে আমরা বলবো এই ত্রিভুজের ক্ষেত্রফলটা অর্থাৎ ত্রিভুজ BCE এর ক্ষেত্রফলটা হবে এই পুরো সামান্তরিকের অর্ধেক, অর্থাৎ হাফ সামান্তরিক ABCD।
অর্থাৎ তোমাদের শর্ট প্রশ্নতে যদি সামান্তরিকের ক্ষেত্রফল বলা থাকে 20 বর্গ সেমি, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হবে 10 বর্গ সেমি। তাই এই সূত্র তোমাদের লাগবে। এবার আসি 25 নম্বর উপপাদ্য। 25 নম্বর উপপাদ্যে আছে যে মনে করো দুটো ত্রিভুজ আছে এবং তারা একই সমান্তরাল যুগলের মধ্যে আছে। যেমন লক্ষ্য করো এখানে ABC একটি ত্রিভুজ, ABD এ একটা ত্রিভুজ। এই দুটো ত্রিভুজের ভূমি হচ্ছে AB। অর্থাৎ দুটো ত্রিভুজের ভূমি যদি একই থাকে, দুটো বা তিনটে যাই থাকুক না কেন, ভূমি যদি একই থাকে এবং তারা যদি একই সমান্তরাল যুগলের মধ্যে থাকে, তাহলে এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে। অর্থাৎ এখানে ত্রিভুজ ABC এবং ত্রিভুজ ABD এদের ক্ষেত্রফল সমান হবে। অর্থাৎ তোমাদের শর্ট প্রশ্নতে যদি এরকম থাকে, এবিসির ক্ষেত্রফল মনে করো বলা আছে, তাহলে এবিডির ক্ষেত্রফল তোমরা বলতেই পারবে। যদি এটা 20 হয় তাহলে এটা 20 হবে। তো এটি ছিল 25 নম্বর উপপাদ্য। আরও একটি উপপাদ্য আছে, সেটা হচ্ছে 26। এই 26 নম্বর উপপাদ্যটি আসলে এই 25 নম্বর উপপাদ্যের উল্টো, অর্থাৎ বিপরীত উপপাদ্য। ওটি কেমন যে মনে করো ক্ষেত্রফলটা সমান দেওয়া আছে, এই ত্রিভুজ আর এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান দেওয়া আছে। তাহলে যদি এভাবে আঁকা হয় যে দুটো ত্রিভুজের ভূমি হচ্ছে একই এবং দুটো ত্রিভুজ একই দিকে আঁকা হয়েছে, কিন্তু এমনভাবে আঁকা হয়েছে ক্ষেত্রফলটা সমান, তাহলে প্রমাণ হয়ে যাবে যে এই বাহুটা আর এই ডিসি যদি যোগ করি তাহলে এরা হবে পরস্পর সমান্তরাল। তো এটি ছিল তোমার 26 নম্বর উপপাদ্য। এই চারটি উপপাদ্যের যে সূত্রগুলো, এই নিয়েই তোমাদের কষে দেখি 12 যে শর্ট প্রশ্নগুলো আছে তা হবে। তো এই নিয়ে আলোচনা করবো আগামী পর্ব থেকে, তোমরা দেখতে থাকো। Thank you.